ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের সংসার, কর্মজীবন, শিক্ষা জীবন সকলেরই সুখময় হোক, আনন্দময় হোক। সকলে দুধে ভাতে থাকুন, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি এবং সেই সঙ্গে বড় মায়ের কাছেও একই প্রার্থনা জানাই। আজকে যে kalsharpa চলছিল সে kalsharpajog এর এক প্রথম অধ্যায়, যেটা হচ্ছে গিয়ে লগ্নে rahu সপ্তমে ketu থাকলে যে kalsarpadosh সৃষ্টি হয় সেই তা নিয়ে আজকে আপনাদের সামনে আমি পরিতোষ দে এই kalsharpa নিয়ে আপনাদের সামনে এসেছি, যাতে করে আপনাদের শিক্ষার সঙ্গে সঙ্গে আপনারা নিজেরাও সচেতন হন। প্রথম কথা হচ্ছে যে লগ্নে rahu এবং সপ্তমে ketu এবং বাঁ ধারে একধারে যে মানে সমস্ত গ্রহগুলো যদি থাকে তাহলে কি হয়, সেটাকে বলা হচ্ছে অনন্ত নামক kalsharpa যোগ। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। এবার একটা ব্যাপার হচ্ছে গিয়ে লগ্নে rahu থাকলে কি হয় সেটা জানলেই আপনার একটা অন্যরকম ব্যাপার আসবে। তারপরে kalsharpa যোগ। লগ্নে rahu থাকলে যেটা হচ্ছে গিয়ে যে এইসব ব্যক্তিরা সাধারণত সাধারণত যদি জন্মকুণ্ডলিতে ভুল কিছু না হয়ে থাকে তাহলে সাধারণত এরা একটু অন্ধকার স্থান হতে পারে বা কারেন্ট থাকবে না বা এরকম ধরনের কোনো কিছু একটা হবে বা ফাঁকা জায়গা, এরকম জায়গাতে তার ফাঁকা জায়গা মানে সেটা ফাঁকা মাঠের কথা বলা হচ্ছে না, সেখানে কোনো ফাঁকা জায়গা বা এরকম হবে যে কোনো কাছাকাছি ঘর থাকলে তার বাড়িতে সামনে সন্তান থাকবে না, এরকম ধরনের বেশ কিছু ব্যাপার থাকে। এবারে rahu যাদের লগ্নে থাকে তাদের বলা না বলায় হঠাৎ করে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর, প্রচণ্ড বেশি। সজাগ থাকুন আর যাই থাকুন, করব না মনে করলেও হয়ে যাবে। এবং শুধু তাই নয়, জমানো অর্থতেও হাত পড়ে যাবে। বিনা আপনার বলে, যেটাকে বলা হয় বিনা বলে খরচ হয়ে যাওয়া, অর্থাৎ আগের থেকে প্ল্যান প্রোগ্রাম থাকবে না কিন্তু খরচা হয়ে যাবে। যে কোনো কাজে হঠাৎ বাধা, যা হঠাৎ কোনো কাজ করছে, কাজ করতে করতে হঠাৎ করে কাজ বন্ধ হয়ে যাওয়া, এই সকল ব্যাপারগুলো কিন্তু খুবই ঘটে। এবং এই বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত এই রাহুর প্রভাব বেশ ভালোই থাকে। এগারো একুশ বিয়াল্লিশ নিজের এবং পিতার শারীরিক কারণে কিন্তু দুর্ভোগ বা দুঃখভোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কোনো ইলেকট্রনিক বা ইলেকট্রনিক্স জিনিস, কোনো দ্রব্য কারোর কাছ থেকে নিলে সম্মানহানি হতে পারে, অর্থাৎ রবি খারাপ হয়ে যেতে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং যেটা হচ্ছে গিয়ে লগ্নে rahu আবার দ্বাদশে যদি মঙ্গল থাকে তাহলে rahu কিন্তু আরও খারাপ হয়ে যাবে। লগ্নে rahu কী করে? ইস্ট মানে পূর্ব দিক আপনার কোনো নাভাবে খারাপ হবেই হবে, ঠিক করতে পারবেন না, ঠিক করলে আপনি ঠিক করেন, কেউ ঠিক আবার বেঠিক করে দিল, এরকম একটা ব্যাপার কিন্তু হবে, বা ঠিক করা যাবে না এরকম ব্যাপারও কিন্তু হওয়ার সাথে মানে সম্ভাবনা থাকবে। তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত চ্যালেঞ্জের সঙ্গে আপনাকে বেশ লড়াই করে মানে এগিয়ে যেতে হবে বা কাজ করতে হবে। এবং এই যে ইস্ট বললাম, ইস্টের জায়গাটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখতে পারেন ইস্টকে, তাহলে কিন্তু আপনার অনেকটা ভালো হবে। লগ্নে rahu থাকলে একাগ্রতাকে নষ্ট করে, লগ্নে rahu থাকলে পরিবারের মধ্যে একটা বিবাদ ঘটায়, লগ্নে rahu থাকলে মা বাবার ভরসা এবং মানে জাতক জাতিকা মানে মা বাবার থেকে খুব একটা সম্মান বা পায় না বা সম্মান করে না, এরকম একটা ব্যাপার থাকে। শুধু তাই নয়, একটা খুব খারাপ যেটা হচ্ছে লগ্নে rahu থাকলে তার পিতার মৃত্যু সাধারণতভাবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। তাদের কারণ না কারোর জন্মকুণ্ডলিতে এই ব্যাপারটা যার থাকবে তারই কিন্তু ঘটনা ঘটবে। এবারে যেটা হচ্ছে গিয়ে তার লগ্নে rahu থাকলে সপ্তমে ketu থাকে, তাহলে সপ্তমে ketu লগ্নে rahu কিন্তু আপনার খুবই খুবই খারাপ। লগ্নে রবি যদি, rahu যদি লগ্নে থাকে, রবি যেখানে থাকুক রবির অবস্থা কিন্তু খারাপ হবে, অর্থাৎ রবির গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। rahu লগ্নে থাকলে কখনো নীল মানে ডার্ক নীল, তারপরে কালো, ঠিক আছে, ব্ল্যাক, এইসব জিনিস রঙের কোনো পোশাক পরিচ্ছদ মানে ধারণ করা উচিত না। rahu লগ্নে থাকলে সামনে বা আশেপাশে ভগ্ন বাড়ি থাকতে পারে এবং এমনও হতে পারে আজ হোক কাল হোক এমন একটা সময় আসতেও পারে যে আপনি যেখানে আছেন তার সামনে বাড়িতে তার সন্তান থাকবে না, সন্তান হবে না, এরকম ব্যাপার হবে।
বাইশ বছরে জাতকের পিতার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে এবং rahu নেগেটিভ হলে এটা হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। rahu লগ্ন মানে লগ্নে থাকলে কোনো কাজ শুরু মানে দেখার মতন করে শুরু হবে, কিন্তু শেষটা মানে সেই বলে না বাংলায় একটা কথা আছে ধেড়িয়ে যাওয়া, সেরকম ব্যাপারগুলো কিন্তু হবে। rahu লগ্নে থাকলে কিন্তু খালি পেটে থাকা চলবে না, রান্নাঘরে খেলে কিন্তু খুব ভালো হবে। এবারে দাম্পত্য জীবন সুখের হবে না। এবারে যেটাতে আসব সেটা হচ্ছে যে এই rahu লগ্নে rahu এবং সপ্তমে ketu থাকলে কি হয়, অনন্ত নাগ kalsharpa দোষের সৃষ্টি হয়। এই দোষের একটা মানে যেটা হচ্ছে গিয়ে একদিকে সমস্ত গ্রহগুলো থাকবে, অর্থাৎ অ্যারেস্ট অবস্থায় থাকবে rahu ketu র, আরেকদিকে ফাঁকা শূন্য ময়দান। তাহলে এই জায়গাটার জন্য, এই যোগের জন্য কি হয়, ব্যক্তির জীবনে নানারকম যথেষ্টভাবে ব্যক্তিকে লড়াই করে সংগ্রাম করে কিন্তু এগিয়ে চলতে হয়। এর প্রভাবে জাতকের গৃহস্থ জীবনে বেশ ভালো মানে খারাপ প্রভাব পড়ে এবং এমনকি দুঃখময় জীবনও কাটে। এই জাতক জাতিকার নিজের আত্মীয় কুটুম্ব দ্বারাও ক্ষতিগ্রস্ত হয়। মানসিক অশান্তি এদের পিছু ছাড়ে না। জীবনে একের পর এক দুর্ভাগ্য আসতে থাকে। এই ধরনের ব্যক্তির কোনো না কোনো কাজ শুরু করে মাঝপথে আবার ছেড়ে দেয়, কোনো কাজ স্থায়ীভাবে করতে পারে না, মানসিক শান্তি পায় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সপ্তমে ketu লগ্নে rahu থাকলে এদের যেটা হচ্ছে দাম্পত্য জীবন মোটেই ভালো হয় না, সুখকর হয় না। নানারকমভাবে মনোমালিন্য, নানারকম সংঘাত এবং একে অপরকে দেখতে না পারা, ভালো না লাগা, এই ব্যাপারগুলো ঘটে। এবং প্রতিনিয়ত কোনো না কোনো কাজে করতে গেলে যদি জাতকের জাতিকার জাতকদের থাকে, তাহলে জাতিকারা তাদের স্ত্রীরা তাদেরকে সমস্ত কাজে বাধা দান করা এবং নানারকমভাবে অসন্তোষ প্রকাশ করা করবে। আর যদি সেটা কোনো মহিলার হয়, তার স্বামীও কিন্তু এটা করবে। তো এরকম একটা বাধা বিঘ্নর মধ্যে দিয়ে kalsharpa দোষ হয়ে থাকে। এই দোষটা খণ্ডন করার জন্যে অনেক রকমভাবেই কিন্তু শাস্ত্রমতে দেয়া থাকে এবং যে যেরকম ধরনের পড়াশোনা করেছে সে সেরকম ধরনের কাজই করায় বা যেটুকু জানে। তবে ত্র্যম্বকেশ্বর মন্দিরে আপনারা যদি যান, সেখানে গিয়ে kalsharpajog-এর বিভিন্ন প্রকারের আছে, যেটা পছন্দ হবে সেটা করবেন। কিন্তু একসঙ্গে বসে ওই দুশো জন পাঁচশো জন যদি করে সেটা না করাই ভালো। প্রতি বছর করলে ভালো হয়, নাহলে কমসে কম তিনবার অন্তত করতে হবেই হবে বা করা উচিত বলে আমি জানি।
এতে kalsharpa এর যে মানে দোষ বা ত্রুটি সেটা কিন্তু অনেকটা খণ্ডন হয়ে যায়। আমি যেমন আপনাকে মুম্বাইয়ের কথা বলছি, সেখানে কিন্তু যখন আমি এই মিলিটারি ক্যাম্পে বা আদার্স আরও জায়গায় যেখানে কয়েকজনে দেখেছি, তারা প্রত্যেকেই কিন্তু ত্র্যম্বকেশ্বর মন্দিরে প্রতি বছর যায়, ঠিক আছে। তারা নিজেরাই আমাকে এই কথা বলেছে যে আমরা প্রতি বছর যাই, কারণ আমার ওদের যে যারাকে যাকে দেখিয়েছিল এবং তারা যখন ওখানে গিয়ে জেনেছে যে প্রতি বছর গেলে ভালো হয়, এবার দূর থেকে যাওয়া তো প্রতি বছর সম্ভব নয়, তাহলে কাছাকাছি কোনো একটা তিন তিনটে জায়গাতে আপনারা যাবেন। সেটা একটা গেলেন ত্র্যম্বকেশ্বর মন্দিরে গেলেন, বা একটা উজ্জয়িনীতে গেলেন, একটা আপনার এই ইয়েতে গেলেন, আপনার ওই যে কোনো শিবের মন্দিরে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে শিব মন্দিরে যান ভালো কথা, কিন্তু এই kalsharpa কিন্তু হচ্ছে গিয়ে মা মনসার মন্দিরেও যদি করেন, যেখানে অ্যাকচুয়ালি কাজ হয়, সেরকম জায়গাতে বহু kalsharpajog-এর কাজ হয় এবং যারা সঠিক জানে তারা কাজ করেন এবং মানুষের এটা কিন্তু শুভ হয়। তিন বছর পর পর করবেন, এটা জেনে করবেন। করলে আপনাদের কিন্তু যেসব কথাগুলো বললাম সেগুলো ঠিক হবে অনেকাংশে। অনেকাংশে দেখা যায় যে kalsharpajog-এ এই কারণের জন্য অনেকের আবার বিয়ে হয় হয় না, হতে চায় না, লগ্নে rahu সপ্তমে ketu র কারণের জন্যে বিয়েতে বাধা, এবং দেখা যায় যে যে এমন একটা টাইম পেরিয়ে যায় যে তখন আর বিয়ের ব্যাপারে নিয়ে তাদের মাথায় চিন্তায় আসে না। এরকম বহু ক্লায়েন্ট যাদেরকে আমি বারবার বলেছি যে আপনারা বিয়ে করুন, তাদের একটাই কথা যে আর বিয়ে করে কী করব, ঠিক আছে। মানে জীবনটা তাদের একা কেটে যাওয়ার মতন একটা সম্ভাবনা লগ্নে rahu আর সপ্তমে ketu. এখানে ভয় খাওয়াবার কোনো ব্যাপার নেই, এটা শিক্ষার ব্যাপার, ঠিক আছে। যেটা হচ্ছে গিয়ে যদি আপনার মনে হয় আপনি এটা যাবেন, কাজ করাবেন, করবেন, যেখানে খুশি আপনি করাতে পারেন। এবং আপনার সবচেয়ে ভালো হচ্ছে যে আপনার যে কাছের বা পছন্দের জ্যোতিষী আছেন তার কাছে দেখিয়ে নেবেন, তিনি যেভাবে সাজেশন মানে দেবেন আপনাকে, বা আপনারা দুজনে মিলে একসঙ্গে কথাবার্তা বলে যেটা ঠিক হওয়ার সেটা করবেন। মনে হয় কিছু করলে আপনার ভালো হবে। এছাড়া আপনারা যেটা করবেন, শিবের মন্ত্র জপ, তবে ওং নমঃ শিবায় নয়, অবশ্যই করে নয়। আর যেটা হচ্ছে যে মহামৃত্যুঞ্জয় জপ, শিবের নাম, মহা আপনার এই মা পদ্মাবতীর নাম বা মা মনসা যাই করুন বলুন, এনার নাম গান করলে আমার মনে হয় না আপনাদের খুব বেশি মানে ঝামেলা পোহাতে হবে। তবে উপযুক্ত সাজেশান নিয়ে উপযুক্তভাবে কাজ করাটাই আপনাদের পক্ষে ভালো বলে আমি মনে করি। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন। নমস্কার।